নানা প্রতিবন্ধকতায় তিন দফা পিছিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের দিন ধার্য হয়েছে আগামী ষোলো অক্টোবর। এতে আদৌ নির্বাচন হবে কিনা তা নিয়ে শিক্ষার্থীদের মাঝে দেখা দিয়েছে সংশয়। এর দায় রাবি প্রশাসনকে দিয়ে শিক্ষার্থীরা বলেছেন, নির্বাচন পেছানোর ইস্যুগুলো এখনও অমীমাংসিত। এমন অবস্থায় রাকসু নির্বাচন সহ পুরো বিশ্ববিদ্যালয়ে দেখা দিয়েছে অচল অবস্থা। বিস্তারিত সহকর্মী রাজু আহমেদের প্রতিবেদনে।
শিক্ষার্থীদের চাপে বাতিল হওয়া পোষ্য কোটা আঠারো সেপ্টেম্বর পুনর্বহাল করে রাবি প্রশাসন। এর প্রতিবাদে বিশ সেপ্টেম্বর শিক্ষার্থীদের আন্দোলনে উপ উপাচার্য, শিক্ষক ও কর্মকর্তাদের সাথে ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। শিক্ষার্থীদের দাবির মুখে পরবর্তীতে পোষ্য কোটা সুবিধা স্থগিত করে প্রশাসন। পাল্টা প্রতিবাদে অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা করে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। প্রাতিষ্ঠানিক সুবিধা বহাল সহ ঘটনার সাথে জড়িত শিক্ষার্থীদের শাস্তির দাবি জানান তারা।
এই যে সন্ত্রাসীরা যারা এই ক্যাম্পাসে একটা অস্থিতিশীল এবং ভীতিকর পরিবেশ তৈরি করেছে, যার ফলে দেখেন রাকসু নির্বাচন স্থগিত করতে বাধ্য হয়েছে নির্বাচন কমিশন।
এই শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের উপর ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, তাদের এই বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী বহিষ্কার এবং তাদের আইনের হাতে তুলে দেওয়া এবং তারা যদি এই আসন্ন রাকসু নির্বাচনে যদি প্রার্থী হয়ে থাকে তাদেরকে অযোগ্য ঘোষণা করা। একটি নিরাপদ ক্যাম্পাস যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি, কর্মবিরতি অব্যাহত থাকবে।
শিক্ষার্থীদের অভিযোগ, নির্বাচনের আগে বাতিল হওয়া পোষ্য কোটা ইস্যু সামনে এনে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ অস্থিতিশীল করে তোলা হয়েছে। আদৌ নির্বাচন হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে সংশয়।
যেই কোটাটাকে বাতিল করা হয়েছিল সেটা হঠাৎ করে কেন উনিশ তারিখে আবার ফিরিয়ে আনা হলো, হঠাৎ করে কেন সেটা আবার চালু করা হলো, তারপর আবার এই যে স্থগিতাদেশ, তো সবকিছু মিলিয়ে আসলে এই ইস্যুটাকে যদি মীমাংসিত না করা যায় তাহলে প্রতিবার আপনি যেই ডেটে রাকসু দেন না কেন আমার মনে হয় যে এটাকে টার্ম কার্ড হিসেবে ইউজ করা হবে।
তো আমি মনে করি যে মীমাংসিত ইস্যু ছিল, আবার সেটা স্থগিত রাখা হলো মীমাংসা না করে। এমন অবস্থায় রাকসু নির্বাচন আদৌ ষোলো তারিখে হবে কিনা বা তার আগে নতুন করে আরো কোনো ইস্যু ক্রিয়েট হবে কিনা, এটা নিয়ে আমি শঙ্কা প্রকাশ করছি।
শুধুমাত্র যে রাকসুর সামনে এসেই আপনারা যে এটাকে জিম্মি করে কিছু করার চেষ্টা করবেন, এটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিহত করবে।
রাবি প্রশাসনের দাবি, রাকসু নির্বাচন সহ বিশ্ববিদ্যালয় অচল অবস্থা নিরসনে প্রাতিষ্ঠানিক সুবিধা স্থগিত করার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। তাদের আশা, পুনর্নির্ধারিত তারিখেই নির্বাচন অনুষ্ঠিত হবে।
ইলেকশনটা মূলত প্রাতিষ্ঠানিক সুবিধার এটার কারণে আসলে বন্ধ হয়নি, সিদ্ধান্ত না নিলেও বন্ধ হতো। কী কারণে বন্ধ হতো?
যে আমাদেরকে একটা আলটিমেটাম দেওয়া ছিল, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে একটা আলটিমেটাম দেওয়া ছিল যে আঠারো তারিখের মধ্যে, আঠারো সেপ্টেম্বরের মধ্যে যদি আমরা এটাকে কোনো নিষ্পত্তি না করি, একুশ তারিখ থেকে তারা কমপ্লিট শাটডাউনে যাওয়ার কথা ছিল আগে থেকেই।
বর্তমানে রাবি প্রশাসন সহ শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সাথে শিক্ষার্থীদের পরস্পর বিরোধী অবস্থা বিরাজ করছে। এমন পরিস্থিতি বিশ্ববিদ্যালয়কে অচল অবস্থার দিকে নিয়ে যাচ্ছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Raju Ahmed, Channel S, Rajshahi.